হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমিও ভালো আছি, তোমরা কেমন আছো? তো আজকে স্বাধীনতা দিবস 15ই আগস্ট। তো আজকে স্বাধীন হয়েছিল দেশ। তো আজকের দিনটা পালন করার জন্য সোনাইকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই ফার্স্ট টাইম সোনাই স্কুলে যাচ্ছে। চলো চলো, হ্যাঁ, সাইড দিয়ে সাইড দিয়ে চলো।
দেখে চলো।
চলো, ওঠো ওঠো, অনুষ্ঠান হয়ে গেছে।
তাহলে ঠিক আছে।
যা কেক নিয়ে আয়, যা এনে যাও, একটা কেক নিয়ে আসো, যাও। দেখি শোনাই, আন্টি সাজিয়ে দিচ্ছে, ওই এখনো হয়নি, এখনো রেডি হয়নি বাবা। দেখো আন্টি করে দিচ্ছে, দেখো।
কোথায় বসবো?
বসবে? আচ্ছা দাঁড়াও, তাহলে ক্লাসরুমে।
খুব সুন্দর লাগছে। এখানে একটা টিক মা, এরকম পড়াও নেই, এদিকে এরকম।
এত তাড়াতাড়ি আসলে গো, সব হয়ে গেছে। আমি এসব কিছু দেখতে পাইনি, আমি এসব কিছু দেখতে পাইনি। আমরা কিছু দেখতে পাইনি, এসে একটু রিলস করলাম, ভিডিও করলাম। আবার পড়েছে সোনাই, আবার পড়ে গেছে। এই দেখো আমরা তিনজন। কাকিমা তাকাও, বাই বাই। এখন বাড়ি চলে যাচ্ছি আমরা সবাই, কাকিমা যাবে এখন একটু মানে বাবার বাড়িতে, একেবারে রেডি হয়ে এসছে, আমরা বাড়িতে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, আর সবাই পড়ে গেছে। এত রাস্তাটা খারাপ নয় ভিতরে স্কুলে যাওয়ার। সোনাই পড়ে গেছে, সীতা পড়ে গেছে, কাকিমা পড়ে যাচ্ছিল। পরীক্ষার কদিন হ্যাঁ আসবো আমি। মেয়েটা মেয়ের জন্য কি নেবা?
ও ওর এই ম্যাঙ্গো নিচে রে।
চলো এখন বাচ্চারা সব খাবার খাবে।